আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি একেবারে ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে যারা একদম খাস পর্দার পাশাপাশি জান একটু আধুনিক ডিজাইন একদম সবার থেকে আলাদা কিছু তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও এটা হচ্ছে হাবিবাবুর কাসেট চোখ থেকে রেখে খাস পর্দা করতে পারবেন প্লাস হচ্ছে পারমানেন্ট একটি কাজের ডিজাইন আপনি পাবেন যেটা হচ্ছে পিকুটিং এর ওয়ার্ড আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যা বলে থাকি আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশানে এসে প্রোডাক্টটাকে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমার হাতে রয়েছে হাবিবা বোরকাসের চমৎকার এই ক্যাপ, যেটায় আপনি পাবেন টোটাল চারটা লেয়ার ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার এটার ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার প্রত্যেকটা লেয়ারের শেষের দিকে আপনি দেখতে পাচ্ছেন প্রি এর ওয়ার্ক করা থাকবে এবং এখানে সাইজের চমৎকার ডিস্টেন্স আপনি পাবেন প্রত্যেকটা লেয়ারে ফ্রন্ট সাইড ফার্স্ট লেয়ার লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে আমি ক্লোজলি একটু আপনাদের দেখাই প্রি এর ওয়ার্ক এটা হচ্ছে ফেব্রিকের সাথে পার্মানেন্ট ভাবে বসানো চমৎকার একটি ডিজাইন এটা শুধু ショルダー টুকু সুইং আর স্লিভ এর পোরশনটা হচ্ছে সুইং লেস দেখতে পাচ্ছেন ফেব্রিকটা আমরা ইউজ করেছি দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে হাবিবা বোরকা সেটের সাথে আমরা খুবই ইউনিক একটি নেকআপ সেট এই প্রথম আমরা সেটের মধ্যে চার লেয়ারের একটি নেকআপ ইউজ করেছি যেটা কিন্তু খুবই ইউনিক শুরুতে এটার প্যানেলটা যদি আপনাদের দেখাই এটার পেছনে যদি আপনি চোখ না ঢেকে ইউজ করেন তাহলে এইভাবে তিনটা লেয়ার পাবেন প্রত্যেকটা লেয়ার দেখেন কতটা ফ্রি সাইজের প্রত্যেকটা কিন্তু একদমই সেম দুবাই ছেড়ে তৈরি করা এবং এগুলোর প্রত্যেকটার মধ্যে আপনি পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটাতেই পিকুটিং করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির দুবাই যারা প্রোডাক্ট পারচেজ করবেন অবশ্যই এগুলোকে শ্যাম্পু ওয়াশ করুন ফ্রন্ট সাইডে আমরা ইউজ করেছি ডাবল লেয়ারের একটি নিকাব এখানে আমরা দুইটা ফেব্রিক্সের লেয়ার ইউজ করেছি দেখতে পাচ্ছেন দুইটা ফেব্রিক্স মিলে হচ্ছে নোজ নেকাপটা আমরা বানিয়েছি যাতে হচ্ছে নেকাপটা একটু ভারী হয় আপনার ফেসের উপরে পড়ে থাকে হালকা বাতাসে আপনার খাস পর্দাটা যাতে নষ্ট না হয় এখানে আমরা দুটো লেস ইউজ করেছি সুইং করে বসিয়েছি এখানে দেখতে পাচ্ছেন লেস গুলো সুইং করে বসানো আপনি যদি ঢাকতে চান সেই ক্ষেত্রে এই নিকাবের পেছনের যে লেয়ারটা আছে এটাকে এনে চোখের উপরে এই রেখে চোখ ঢেকে খুব সহজেই খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন আর এটাকে বেঁধে ইউজ করার জন্য কিন্তু ফ্রি সাইজের লুফ এখানে রয়েছে লুফের মাধ্যমে খুব সহজে আপনি এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এটার সাথে যে গ্রাউন্ডটা টা দিচ্ছি গ্রাউন্ড খুবই চমৎকার খুবই বড় ঘের একটি গ্রাউন্ড দু ফেব্রিক্স ফেব্রিক্সেই তৈরি করা ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন যেটা বললাম শুরুতে লাইভ ভিডিও যেমনটা দেখাচ্ছে সেম প্রোডাক্টে আপনি পাবেন যেহেতু এখানে অনেক ফেব্রিক আমরা রেখেছি এটা ওয়ার করার সাথে সাথে আপনি ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল পাবেন ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে ব্যাক সেম ঘটনা হবে দেখতে পাচ্ছেন আপনারা রাফেলগুলো খুবই চমৎকার আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের তাদের যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করে একদম ইজিলি ওয়ার করতে পারবেন লুফ থাকবে যারা আনহেলদি তারা বডি ফিটিং করার জন্য লুফ ইউজ করবেন এবং এই প্রোডাক্টের বডিতে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ একটি জিপার এটা হেলদি যে কেউ খুব সহজে ইউজ করতে পারবেন এবং অ্যালাস্টিক দেওয়ার কারণে আপনার হাতের পর্দাটাও কিন্তু ঠিক থাকবে ফেব্রিক্সটা আপনার হাত থেকে সরবে না প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে এই হচ্ছে হাবিবা বোরকাসেটের সম্পূর্ণ ডিটেলস এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় আর এই প্রাইসেই আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পার্চেস করতে পারবেন সেম প্রাইসেই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল নতুন বোরকাসেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম